পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের বর্তমান যারা সহসভাপতি এবং একাধিক সদস্য রয়েছে যাদের বিরুদ্ধে আজকে তদন্ত হচ্ছে এবং সম্প্রতিকালের কালের মেডিকেল কলেজের যে নৃশংসতম ধর্ষণ এবং হত্যাকাণ্ড ঘটেছে অভয়ের ওপরে তার সেই সেই কেসে আমরা দেখতে পাচ্ছি যে নাম জড়িয়ে গেছে এবং সিবিআই তদন্ত চলছে একাধিক সদস্য রয়েছে সহসভাপতি সমেত এবং সভাপতি তিনি রয়েছেন তার বিরুদ্ধেও সিবিআই রেড চলছে তার বাড়ি এবং তার ল্যাবরেটরিতে এই যে সামগ্রিক একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে একটা অচল অবস্থা তৈরি হয়েছে যে মেডিকেল কাউন্সিল কার্যত মেডিকেল শিক্ষা এবং মেডিকেল চিকিৎসকদের রেজিস্ট্রেশন থেকে শুরু করে সার্বিক যে বিষয়গুলো দেখভাল করার কথা সমস্ত বিষয় আজকে অচল অবস্থা তৈরি হয়েছে বেঙ্গল মেডিকেল কাউন্সিলের বিষয়টি নিয়ে উনিশে সেপ্টেম্বর সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস আর কী বললেন আমরা এটাও উল্লেখ করতে চাই যে এই যে যে বডি তৈরি হয়েছিল দু সালে সেই নির্বাচনেও যে যথেচ্ছ রেগিং এবং ছাপ্পা ভোট ব্যালট চেপে ছাপ্পা ভোট এই যে বর্তমান সভাপতি সহসভাপতি এবং যাদের বিরুদ্ধে আজকে সিবিআই তদন্ত হচ্ছে বা আর কান্ডের সাথে যাদের নাম জড়িয়ে গেছে এরাই কিন্তু সেই সময় রেগিং করে ছাপ্পা দিয়ে এই বোর্ড দ্বারা কাউন্সিল দ্বারা তৈরি করেছিল অনৈতিকভাবে অগণতান্ত্রিকভাবে আমরা তার বিরুদ্ধে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের করেছিলাম সেই মামলা এখন পেন্ডিং রয়েছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে কেন নির্বাচনের কথা বলা হচ্ছে এই বিষয়টি নিয়ে আর কি বলা হলো সরকারি ডাক্তারদের এই সংগঠনের তরফে আমরা সার্ভি ডক্টরের পক্ষ থেকে মনে করি যে আজকে এই যে অচল অবস্থা তৈরি হয়েছে সেই জায়গা থেকে আজকে গোটা মেডিকেল কমিউনিটিকে যদি আজকে স্মুথ যদি চালাতে হয় তাহলে নতুন করে আবার নির্বাচন প্রয়োজন রয়েছে গণতান্ত্রিক উপায়ে সেই জন্য আমরা আবেদন জানিয়েছি ন্যাশনাল মেডিকেল কমিশনের চেয়ারম্যানের কাছে আজকে আমরা চিঠি পাঠিয়েছি এবং মাননীয় রাজ্যপালের কাছেও আমরা চিঠি পাঠিয়েছি এবং আজকে হাইকোর্টের প্রধান বিচারপতির কাছেও আমরা চিঠি পাঠিয়েছি যাতে এই পেন্ডিং কেস দ্রুত নিষ্পত্তি ঘটিয়ে আজকে নতুন করে গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হতে পারে এই অচল অচলা অবস্থার জায়গাটা আজকে যাতে কাটতে পারে সেই দাবি আমরা জানিয়েছি